বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলা ও আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলার অলৌকিক মিলন। ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ রয়েছে যাদের জীবন ছিল শুধুই নফসের বিরুদ্ধে সংগ্রাম, আল্লাহর পথে আত্মসমর্পণ আর মানুষকে হেদায়েতের আলো দেখানো। এই গল্প দুইজন মহান অলির। একজন হলেন হজরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আল্লাহর আত্মবিসর্জনের প্রতীক, অন্যজন হলেন শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আল্লাহর ইসলামের আধ্যাত্মিক নবজাগরণের রূপকার। এই গল্পে তারা সরাসরি দেখা না করলেও অলৌকিকভাবে আত্মিকভাবে একে অপরের সাথে যুক্ত হয়ে যান। এই মিলনই গড়ে তোলে আলোর উত্তরাধিকার, এক পীর থেকে আরেক পীর হেদায়েতের জ্যোতি পৌঁছে দেওয়ার এক বিস্ময়কর উপাখ্যান। তৃতীয় শতাব্দীর পারস্য অঞ্চল বোস্তাম নামক শহরে জন্ম নেন একজন অসাধারণ শিশু। নাম রাখা হয় বায়েজিদ। শৈশব থেকেই তিনি ছিলেন অতিরিক্ত নরম স্বভাবের, শান্তপ্রিয় ও সংযমী। একবার তিনি ঘরের খাবার খেতে গিয়ে মাকে জিজ্ঞাসা করলেন, মা, এই খাবার কি হালাল উপার্জনে এসেছে? মা জবাব না দেয়ায় তিনি পুরোদিন অনাহারে থাকলেন। একদিন তার মা তাকে একথা বললেন, বায়েজিদ, আল্লাহর পথে যদি সত্যিকারের অগ্রগতি চাও তবে নিজের চাওয়াকে ত্যাগ করতে শিখো। এই বাক্য তার জীবনের পথ বিচারের বড় মোড় এনে দেয়। তিনি ঘর ছেড়ে দিয়ে বনে জঙ্গলে নির্জন সাধনায় লিপ্ত হন। রাতের পর রাত ইবাদত, দিনের পর দিন রোজা তার বিখ্যাত উক্তি ছিল। আমি নিজের নফসকে এমনভাবে দমন করেছি যেন একটি মৃত জন্তুকে কবর দেওয়ার হয়েছে। বায়েজিদকে সাধনার এক পর্যায়ে তিনি এমন এক আত্মিক অবস্থায় পৌঁছান যেখানে জ্ঞান, আলো ও ফয়েজ তার অন্তরে বর্ষিত হয়। বহু অলৌকিক ঘটনা ঘটতে থাকে। কেউ বলেন তিনি যখন দোয়া করতেন বাতাসও থেমে যেত। এর প্রায় 200 বছর পর ইরাকের জিলানি অঞ্চলে জন্ম নেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহ। শৈশবে একদিন তিনি বললেন, মা, আমি বাগদাদ যেতে চাই জ্ঞান অর্জনের জন্য। মা বললেন, তোমার কাছে কিছু দিনার আছে, জামার ভেতর সেলাই করে রাখছি, কিন্তু কথা দিচ্ছ কখনো মিথ্যা বলবে না। জি মা, কথা দিচ্ছি।
যাত্রাপথে ডাকাতদের হাতে পড়েন। ডাকাতরা সবাইকে লুটে নিয়ে যায়। কাদেরকে জিজ্ঞেস করলো, তোর কাছে কিছু আছে? হ্যাঁ, আমার কাছে জামার ভেতর 40 দিরহাম আছে। সবাই হতবাক, ছোট্ট ছেলে তবু মিথ্যা বলেনি। ডাকাতদের সর্দার এসে বলল, তুই সত্য বললি কেন? কাদের রহমতুল্লাহ আলাইহি বললেন, মার কথা রেখেছি, আর মায়ের কথা আমার কাছে আল্লাহর আদেশ। এই এক বাক্য ডাকাত সর্দারকে কাঁদিয়ে তোলে। সে পুরো জীবন বদলে ফেলে। সেই রাতেই তারা তওবা করে এবং কাদের রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহর বন্ধু বলে সম্মান জানায়। এক রাতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গভীর ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। হঠাৎ দেখলেন এক অলৌকিক স্বপ্ন। এক বৃদ্ধ দরবেশ তার সামনে এসে দাঁড়ালেন। চেহারায় এমন নূর, চোখে এমন জ্যোতি যে চোখে তাকানোই যায় না। তুমি কে? আমি বায়েজিদ বোস্তামি। আমি এসেছি তোমার মনের পরিপূর্ণতা পরীক্ষা করতে। তার উপস্থিতিতে কাদের রহমতুল্লাহ আলাইহি অনুভব করলেন এক ভিন্ন জগতে দরজা খুলে যাচ্ছে। বায়েজিদ রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার ভেতরে আমি সেই ইচ্ছা দেখি যে ইচ্ছা আল্লাহর প্রিয় বান্দা হবার। তবে সতর্ক থেকো, এই পথ কাঁটায় ভরা। আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি এই স্বপ্নের পর আর কখনো পেছনে ফিরে তাকাননি। দিনরাত ইবাদত, তাকওয়া ও দিন প্রচারের নিজেকে বিলিয়ে দিলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন বাগদাদে অবস্থান করতেন, তখন তার মজলিসে হাজার হাজার মানুষ আসত। একবার এক ব্যক্তি এসে বলল, হুজুর, আমার মৃত সন্তান বাঁচিয়ে দিন। তিনি মুচকি হেসে বললেন, ওরে, যিনি মৃত্যুকে জীবন দিতে পারেন আমি তারই দাস, তার নামে বলছি কোন। শিশুটি উঠে বসল। কে বলতো তিনি হাওয়ায় হেঁটে যেতে পারতেন, কে বলতো তিনি চোখে না দেখে দূরের অবস্থানও বলে দিতেন। কিন্তু তিনি বারবার বলতেন, এইসব আমার কিছুই না, সবই আল্লাহর ফয়েজ, আমি কেবল তারই বান্দা মাত্র। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি ও আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দুই আলোর পাহাড়। তাদের আত্মিক মিলন প্রমাণ করে যুগে যুগে আল্লাহর ওলিরা একে অন্যের ফয়েজ ও রুহানি নিয়ত দ্বারা আলোকিত হয়ে থাকেন। তাদের জীবন থেকে আমরা যা শিখি, সত্যবাদিতা কখনো হারায় না, মা বাবার দোয়া জীবন বদলে দিতে পারে, আত্মত্যাগের ফলেই আসে আধ্যাত্মিক উচ্চতা, আল্লাহ সন্তুষ্টই সবচেয়ে বড় সফলতা।
বন্ধুরা, যদি এই কাহিনীটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন আল্লাহর উত্তরাধিকার, আর শেয়ার করুন প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই রুহানি নিয়ত ছুঁয়ে যেতে পারে। ইমান আমাদের সঙ্গী চ্যানেলের পক্ষ থেকে রইল আরও এমন ইসলামিক কাহিনী শোনার আমন্ত্রণ।